কিন্তু কমলিকা, তুমি একটা জিনিস একটু লজিক্যালি ভাবো, তোমার বাবা কাজলডাঙ্গা যাওয়ার আগে তো কারোকে কিছু বলে যাননি, তাহলে ওনার যদি কিছু হয়ে থাকে সেটা নিশ্চয়ই যাওয়ার আগে হয়েছে।
কিছু একটা হয়েছে মানে? কিছু একটা হয়েছে মানে তো শরীরটা খারাপ হয়নি? শরীর খারাপ হলে নিশ্চয়ই আঙ্কেল ওই শরীর নিয়ে কাজলডাঙ্গা যেত না।
কোনো কারণে মন টন খারাপ ছিল না তো?
আমার কি মনে হচ্ছে জানো কমলিকা, তোমার বাবা হয়তো হঠাৎ করেই কোথাও গেছেন জানো, কোনো রকম প্ল্যান ছাড়া। ভেবেছিলেন ফিরে আসবেন, কিন্তু আসতে পারেননি।
সব বুঝতে পারছি আমি ছোট কাকিমণি, সমস্তটা আমি বুঝতে পারছি, কিন্তু বাপি তো একটা বাচ্চা ছেলে নয় বলো তো, যে ইচ্ছে করে এরকম একটা কাজ করে প্রত্যেকটা মানুষকে টেনশনে ফেলবে।
যাক যাক, তুই আর অত রাগঝাল করিস না বাপু। শোন না, তুই চট করে তৈরি হয়ে নে, যা বাবার সঙ্গে দেখা করে কথা বলে আয়। পারলে দু একটা দিন থেকে আয় না মা।
বাহা, শোনো শোনো, আচ্ছা আমার বাবা যখন তোমাকে দেখতে গেছিল তখন বাবা কিরম ছিল?
হে দিদিমণি,
হাসি খুশি ছিল না?
হে হাসি খুশি ছিল তো, আমার সঙ্গে কত গল্পটা করলো।
কি কি গল্প করলো তোমার সাথে?
বলছিল যে তুই তো আমাকে ডাকাত তো ভেবে তাড়াইন দিয়েছিলি, কিন্তু আমি একটা খুব ভালো লোকটা আনছি বটে।
আমার বাপি একটা খুব সেন্সিবল লোক জানো তো প্রবুদ্ধদা, এত কাজের মধ্যে এত ব্যস্ততার মধ্যেও কিন্তু ঠিক সময় করে বাহাকে দেখে এসেছে হাসপাতালে।
সেই তো, আমি এত জেঠুমনি ঠিক এই কথাটাই বলছি, খুবই ভদ্রলোক। তা নয় তো বলতো, অত ব্যস্ত মানুষ হাজার কাজের মধ্যেও ঠিক মনে রেখেছেন যে বাহার শরীরটা খারাপ হয়েছে।
শুধু কি মনে রাখা, উনি ইচ্ছে করলে তো একটা ফোন করলেই পারতেন, তা না, নিজে চলে গেছেন।
সেই জন্যই তো খুব অস্থির লাগছে আমার। আমার বাপি কারোর কথা না ভাবুক, কিন্তু আমার কথা ভেবে অন্তত এরকম একটা কাজ কখনো করবে না। জানে, খুব ভালো করে জানে বাপি যে আমি কি ভীষণ টেনশন করব।
এই মেয়ে, কান্নাকাটি করো না তো, দিব্যদার কিচ্ছু হয়নি, দিব্যদা ভালো আছে, আমি বলছি তোমাকে। আর শোনো, এখন কান্নাকাটি না করে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বাড়ি যেতে হবে না তোমাকে।
আমি তো জেঠুমনিকে বলছি তোকে পৌঁছে দিয়ে আসুক।
মা, আমি আর প্রবুদ্ধ কিন্তু যেতে পারি কমলিকাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরাই যাই। বাবা নিজে যা টেনশনের লোক, তারপরে আবার।
সেই ভালো, তোমরাই বরং কমলিকাকে গিয়ে দিয়ে এসো।
দিদিমণি, দিদিমণি তো কান্দিস লাই রে, দেখবি তোর বাপটার কিচ্ছু হবে লাই, ও ঠিক ফিরে আসবে। আমার কথাটা মিলাইন দেখিস। দিদিমণি।
কি বলো?
বলছি যে তুই তো এক দুটো দিনের লিগে ওখানে থাকবি?
হ্যাঁ থাকবো। কেন বলো তো?
বলছি যে তোর তোর ব্যাগটা গুছাবার লিগে কোনো লোকটার দরকার হবে ক্লাই?
ব্যাগ গোছানোর লোক দরকার নেই বাহা, কিন্তু তোমার যদি আমার সঙ্গে যেতে ইচ্ছা করে তাহলে তুমি যেতে পারো। তুমি যাবে আমার সঙ্গে?
যা না যা, দেখছিস তো দিদিমণির মনটা খারাপ, সঙ্গে সঙ্গে থাকবি, ভালোই হবে।
ও দিদিমণির বাপটো সেদিন আমায় ইতো আদর যত্নটা করলো, ইতো কথাটা বললো, ইতো ভালোটা বাসলো, তারপর ও কাউকে কিছু না বলে কোথা কি গেল রে? আমার যে ওর লিগে মনটা খুব টনটনাইছে রে, তার লিগেই তো যেতে তো চাইছি দিদিমণিটার সঙ্গে।
এই বাহা, জামা চট করে তোর ব্যাগটা গুছিয়ে ফেল, দুদিন থাকার মতো জামা কাপড় নিলেই চলবে, বুঝেছিস? তাড়াতাড়ি কর, দেরি করিস না।
দিদিমণি বলছি আমি যাব?
হ্যাঁ চলো, কিন্তু একটু তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
ঠিক আছে।
ইলু তাড়াতাড়ি তৈরি হয়ে নে মা। হ্যাঁ, আর প্রবুদ্ধ?
হ্যাঁ আসছি। নীলু, আমার জামা কাপড়গুলো দিয়ে দাও।
কমলিকা তুমি তৈরি হয়ে নাও মা।
হ্যাঁ নিচ্ছি।
ছোট মেজো রে আয়, ওকে তৈরি হতে দে।
হুম।
আয়।
বাপি, ও বাপি, বাপি গো তুমি ভালো আছো তো? কি হয়েছে তোমার বাপি? মায়ের সঙ্গে ঝগড়া করেছো? আচ্ছা বাপি, তোমার কি এমন হয়েছে বলো তো? কি এমন হয়েছে যে তুমি তোমার মনকেও বলতে পারছো না?
মা, মা, দিদি ভাই আর প্রবুদ্ধদা এসছে আমার সঙ্গে।
এসো।
মা, কোনো ফোন পেলে বাপির?
এখনো সুইচড অফ।
এখনো?
তুমি একবারও ট্রাই করোনি?
না মা, আমি ভাবলাম তুমি বোধহয়।
না মা, এখনো পাইনি।
আচ্ছা, উনি কি কোনো কারণে মেন্টালি আপসেট ছিলেন?
আসলে আঙ্কেল তো ক্রিয়েটিভ মানুষ, তো ক্রিয়েটিভ মানুষদের এরকম হয়।
এতটা তো আমার পক্ষে বোঝা সম্ভব নয় মা, আমি তো একজন নন ক্রিয়েটিভ পার্সন, আমি এত কথা বুঝবো কি করে?
না না, আমি আমি সেটা বলি।
আমি আমি নিজেও আর ওয়েট ওয়েট করতে পারলাম না মা। সত্যি বাপি যেটা করেছে ঠিক করেনি। I want to talk to Bapi. Bapi একবার কেন, একশো বার, হাজার বার কাজার লাগায় যেতে পারে, কিন্তু তা বলে কাউকে না বলে চলে যাবে, ফোন বন্ধ করে রাখবে, ফোন কারোর ফোন তুলবে না, এটা তো এটা তো ঠিক না।
আসলে আমার কি মনে হয় জানেন আন্টি, কমলিকা তো ওনার একমাত্র মেয়ে, আর বাবারা দেখুন চিরকালই মেয়েদের ব্যাপারে একটু বায়াস থাকেন। কমলিকা হালেই বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে গেছে, তাই ওনার হয়তো মনটা খারাপ।
আমার কি মনে হয় জানো প্রবুদ্ধ, যে মনের বাবা যদি সত্যি মেয়ের জন্য আপসেট হয়ে থাকতো তাহলে কদিন মেয়েকে শ্বশুর বাড়ির থেকে নিজের কাছে এনে রাখতো। অ্যাটলিস্ট আমি তো তাই এক্সপেক্ট করেছিলাম যে এখন অর্চি ইন্ডিয়াতে নেই, মন কদিন আমার কাছে এসে থাকবে।
কে জানে হয়তো তোমার বাবাকে আলাদা করে বলিনি, তাই তোমরা কিছু মাইন্ড করেছো। বা এমনও হতে পারে আমার মেয়ে নিজেই।
হ্যাঁ মা, আমি নিজেই ভাবলাম যে অর্চি এখন বাড়িতে নেই, আর আমিও যদি বাড়ি থেকে চলে আসি আমাদের বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। তাই ভেবে রেখেছিলাম অর্চি ফিরে এলে আমি কদিন এখানে এসে থেকে যাব।
দেখেছো তো, আমার মেয়ের নিজের সবকিছুই উল্টো, বাপের ধারা পেয়েছে তো।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।